What's up guys, me Abir and welcome to my another official YouTube channel Riyad Zian Lifestyle. Then আজকের ভিডিওতে আমার গাইস <laughs> হয়ে গেছে, গাইস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে গাইস, আমার আজকের ভিডিওতে আমার হয়ে গেছে। কি হয়ে গেছে গাইস, আপনারা কি জানেন? আমার 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে গাইস। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার 500 subscribe করার জন্য, কারণ দীর্ঘ 6 মাস ধরে আমি ইউটিউবে কাজ করতেছি, কোনো রেসপন্স পাইতেছি না ভালো। বাট ফার্স্টে 4 মাস তো আমি বলতে গেলে রেসপন্স কমই পাইছি বলতে গেলে। ফার্স্টে 4 মাসে জানি না কত subscribe and watch time আসতেছিল না, বাট ওয়াচ টাইম আলহামদুলিল্লাহ 46। এখন আমার 4000 থেকে এখন আমার অনেক ওয়াচ টাইম আরও বেশি আছে। এখন হচ্ছে আমার subscribe দরকার, আর subscribe নিয়ে আমি পড়ছিলাম টেনশনে। বাট আজকে বলতে গেলে কালকে 10টায় আমার subscribe 500 হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আরও বেশি খুশি হয়েছি কি জানেন, যখন আমি আমার চ্যানেলটা আবার চেক করছি, যে আবার চেক করি আমি চ্যানেলটা, এখন বাজে হচ্ছে 4টা। আমি এখন হচ্ছে ইউটিউব স্টুডিও যাই অ্যান্ড চেক করি, তখন দেখি যে আমার চ্যানেলে subscribe আসছে আরও 70টা বেশি, বলতে গেলে 570টা। মাত্র 16 ঘন্টার ভিতরে গাইস আমার চ্যানেলে subscribe আসছে হচ্ছে 16টা। বাট এই নিয়ে আমি অনেক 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 বেশি এক্সাইটেড, কারণ আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ ফরসিক এখন অনেক সাবস্ক্রাইবার আসছে। বলতে গেলে আমার জন্য এটা আলহামদুলিল্লাহ। বলতে গেলে কিছু মানুষ কিন্তু বলতে গেলে 500 subscribe তাদের কাছে কিছু না, বাট আমার কাছে অনেক কিছু। আমি ভিডিও করতেছি অ্যান্ড আমি চাই যে আমার চ্যানেলে 1000 subscribe আসুক কোনো না কোনো সময়। প্লিজ গাইজ আমার চ্যানেলটা subscribe করে রাখবেন যারা এই ভিডিওটা দেখতেছেন। ইউটিউবে আসা মানে ইউটিউবে কেমনে আসা কি নিয়ে, বাট এগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। বলতে গেলে আমি যখন ইউটিউবিং করি, এটা ছিল আমার ফার্স্ট ভিডিও ছিল 21শে ফেব্রুয়ারি 2024-এ, মানে 2024-এ আমি ইউটিউবিং করি, 21শে ফেব্রুয়ারি ছিল, মানে 21শে ফেব্রুয়ারি নাকি 23শে ফেব্রুয়ারি ছিল, বাট আমি জানি না, বাট 21শে ফেব্রুয়ারি শিওরই হবে, 21শে ফেব্রুয়ারি ছিল। বাট তখন তাকে আমি ইউটিউবিং করি, বাট আমার ইউটিউবিং করার প্ল্যান ছিল আরও 1 বছর আগে থেকে, তখন আমার মোবাইল ছিল না যখন আমার ইউটিউবিং করার প্ল্যান ছিল। বর্তমানে আমার বয়স বলতে গেলে 14, এখন হচ্ছে আমার মানে একটা মোবাইল লইছি, বাট আমার আগেও একটা মোবাইল ছিল, এটা দিয়ে ব্লগ করার মতো পসিবল ছিল না, তখন মাত্র আমি ক্লাস 7-এ পড়তাম, আর বর্তমানে আছে হচ্ছে 8-এ। এখন হচ্ছে আমি ইউটিউবিং করতেছি। আর যারা যারা আমাকে এমন রেসপন্স দিতেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। সত্যি কথা বলতে গাইস, আমি আরও আগে ছেলে থেকে ইউটিউবিং করার প্ল্যান ছিল, বাট আমি করতে পারিনি। বাট এখন থেকে আমি স্টার্ট করছি, এখন থেকে আমি আলহামদুলিল্লাহ ফরসেক আমি যে কোনোভাবেই আমি আমার চ্যানেলটা চালিয়ে যাওয়ার ট্রাই করব। আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 1000 subscribe করে দিতে হবে। আমার চ্যানেলটা মনিটাইজেশন হলে বলতে গেলে আমার আরও বেশি মানে উৎসাহিত পাবো মানে ইউটিউবিং করা। অ্যান্ড গাইস আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা এখন আমার চ্যানেলটা subscribe করে রাখছেন। আর এখন বলতে গেলে আমি আমার কিছু ভিডিও বলতে গেলে আমি যখন ফার্স্ট ভিডিও করছিলাম তখন মানে কিছু স্ক্রিপ্ট নিয়ে ভিডিও করছি, অ্যান্ড সামওয়ান আমার চ্যানেলে হচ্ছে সবসময় ব্লগ ভিডিও আসবে। আমি স্ক্রিপ্ট নিয়ে ভিডিও করি, বলতে গেলে এখান থেকে আমরা ওইখানে যাই, ওইখান থেকে ওইখানে গিয়া আমরা ব্লগগুলো করি। আর বলতে গেলে আমার এই চ্যানেলে বলতে গেলে বিশেষ করে আমার টিম মেম্বার বলতে গেলে নাই, বলতে গেলে টিম মেম্বার হিসাবে হামিম অ্যান্ড রায়হান আছে, ওরা দুজন অনেক ভালো রেসপন্স দিছে। ওরা আমাকে অনুপ্রাণিত করার ফলে কিন্তু আমি ইউটিউবে আজকে এতগুলো subscribe পাইছি। অ্যান্ড ওদেরও মানে অনেক সময় দিছে আমাকে, আমার ক্যামেরা অ্যান্ড যতগুলো পাবেন সব কিন্তু রায়হান মানে ধরে। আমার ক্যামেরার যত সেট আপ আছে কেউ ধরতে চায় না বলতে গেলে, শুধু রায়হান ধরে। আর বলতে গেলে হামিম মাঝে মধ্যে আমার ব্লগে আসে, অ্যান্ড হামিম অনেক স্ক্রিপ্ট দেয়, আমি অনেক মানে আমি বুঝি, আমার মতো একটু একটু বুঝি। এর ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক অবশ্যই অ্যান্ড subscribe মেরে দেন। অ্যান্ড আজকে ব্লগ ছিল না, কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.